এই উন্নয়নে, এই প্রতিবাদে, এই আন্দোলনে, এই সংগ্রামেতে, এই করবে কারা? এই লজ্জা কারা? এই উন্নয়নে, এই প্রতিবাদে, এই আন্দোলনে, এই সংগ্রামেতে, এই করবে কারা?
এই ওয়ার্ডে ওয়ার্ডে জিতাচ্ছে, এই গ্রামে গ্রামে জিতাচ্ছে,
আরজি করের নৈহাটির সমস্ত চিকিৎসকরা আমার হয়ে নৈহাটির মানুষের কাছে ভিডিও বার্তা করে তারা আবেদন করেছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। সুতরাং আরজি করে কোনো প্রভাব নেই।
দাদা, কত ভোটে জয়লাভ হলো শেষ পর্যন্ত?
48,879।
জামানত আছে? বিরোধীদের জামানত আছে?
কারোর জামানত নেই, সবার জামানত।
মানুষের জন্য কি করবেন, কি প্ল্যানিং করে রেখেছেন?
আর সেটা দেখুন, আগে আমার নেতা পার্থ ভৌমিকের সাথে আলোচনা করি, নৈহাটির মানুষের সাথে আলোচনা করি। অবশ্যই প্রায়োরিটি দিচ্ছি আমরা নৈহাটির হাসপাতালকে।
অর্জুন সিং আপনার বিরোধিতা করেছিলেন, কি বলবেন?
ওটা বেড়াল, ওটা সিং না, ওটা বেড়াল।
এই ওয়ার্ডে ওয়ার্ডে জিতাচ্ছে, এই গ্রামে গ্রামে জিতাচ্ছে।
এখানে কারা? এই মামাটি মানুষ, এই উন্নয়নে, এই প্রতিবাদে, এই আন্দোলনে, এই সংগ্রামেতে, এই করবে কারা? এই লজ্জা কারা? এই উন্নয়নে, এই প্রতিবাদে, এই আন্দোলনে, এই সংগ্রামেতে, এই করবে কারা? উন্নয়নে, এই কাছের মানুষ, কাজের মানুষ, এই কাছের মানুষ, কাজের মানুষ, সনদে জিন্দাবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।